ধৈর্য শব্দটি কি ঘোড়ার ডিম হয়ে গেল? মানুষে বলে ঘোড়ার ডিম, কিন্তু কেউ দেখেনি, কেউ জানে না। ধৈর্য শব্দটি মানুষ জানে, বাংলা ভাষাতে লিখাও দেখে, কিন্তু আসলে কি বুঝে ধৈর্য কাকে বলে? দলীয় ক্ষমতা থাকলে সে ধৈর্যর পরিচয় দিতে পারে না, অর্থের ক্ষমতা থাকলে সে ধৈর্যের পরিচয় দিতে পারে না, অর্থের শিক্ষার দাপট থাকলে ধৈর্যের পরিচয় সে দিতে পারে না। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাসবির সাবরান জামিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। সুন্দর ধৈর্য কি জিনিস? সুন্দর ধৈর্য কাকে বলে বুঝতে পারলাম না। ওই লোকটা আমাকে এক থাপ্পড় মেরেছে, আমি খুব গালিগালাজ করলাম, কিন্তু পাল্টা এক থাপ্পড় মারতে পারলাম না। এক সপ্তাহ গালিগালাজ করার পরে বলছি এখন ধৈর্য ধারণ করি, কি আর করি, কিছু করতে তো পারলাম না। এর নাম কি আসলেই ধৈর্য? আপনি ধৈর্য ধারণ করুন, সুন্দর ধৈর্য। বড় ছেলেটা মারা গেল, 7-8 দিন কান্নাকাটি করলাম, তারপরে বলছি যে আল্লাহর মাল আল্লাহ নিয়েছে, এখন আর কি করব, ধৈর্য ধারণ করি। তাহলে কি এর নাম ধৈর্য হলো? এটাই কি সুন্দর ধৈর্য? বুঝতে পারলাম না। আল্লাহ আমাদের নবীকে বলছেন আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। সুন্দর ধৈর্য কি? ওরা বলছে অনেক কথা। আল্লাহ তাআলা বলছেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন, মুহাম্মদ ওরা যা বলছে আপনি তার উপরে ধৈর্য ধারণ করুন। ওরা বলছে এ জাদুঘর, ওরা বলছে এ গণক, ওরা বলছে এ কবি, ওরা বলছে ছি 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 ছি, এ কত বদ মানুষ। আরে আমাদের মাবুদ হচ্ছে 360 জন, এ বলছে একজন, তবুও সপ্তম আকাশের উপরে থাকে, এ কি সহ্য করা যায়? একে হত্যা করে দে, একে জেলখানায় বন্দি কর, একে দেশ থেকে তাড়িয়ে দে, একে কুকুর লাগিয়ে দে, একে ঢেল মার, এর গায়ে ধুলা দিয়ে দে, একে থুথু দিয়ে দে, এ গণক, এ কত কি। আল্লাহ তাআলা বলছেন ওরা যা বলে ওরা আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহর কি ঠেকা বেঁধেছে? আল্লাহ কাউকে একটু টিপে দিতে পারেন না? উনি সর্বশক্তিমান। কিন্তু আমার আপনার গতি অনুপাতে আল্লাহ চলেন না। তার নাম রাহিম, তার নাম সাবের। যারা ধৈর্যশীল তার সাথে আল্লাহ আছেন। আপনার ভিতরে কোনোদিন ধৈর্যের পরিচয় দেখতে পেলাম না। প্রতিবেশীর ছাগলটাতে আপনার গাছ খেয়ে নিয়েছে, আপনি তখন বললেন এই তুই বের হ, তো এও বলছে তুইও বের হ, তোকে দেখে নেব।
দুইজনই মনে হচ্ছে পশু। ঢাকা চিড়িয়াখানায় আছে হায়ানা, দুইজনেরই চরিত্র হায়ানার মতো হয়ে আছে। দল করলে, পার্টি করলে আরো চরিত্র থাকে না। একজন আর একজনের বিরুদ্ধে কথা না বললে দিন কাটে না, ভিতরটা ঠান্ডা হয় না, গালি না দিলে একটু মনটা তৃপ্তি আসে না, গালি দিলে, বদনাম করলে, নিন্দা করলে নিজে একটু শান্তি পায় মনে করে, ও বুঝে না ধৈর্য কাকে বলে। শুনুন, জেমাদিনে সালাবা কবিরাজ শুনেছে মোহাম্মদ পাগল হয়েছে। আল্লাহ বলছেন, ওমা সাহেবকুম বেমাজনুন, তোমাদের সাথে যে মোহাম্মদ, এই মোহাম্মদ পাগল নয়, তোমাদের বাড়িতে জন্ম নিয়েছে, তোমাদের বাড়িতে খেয়ে মানুষ হয়েছে, তোমাদের বাড়িতে ছাগল চড়িয়েছে, তোমাদের বাড়িতে আজকে নবী বলে নিজেকে ঘোষণা করেছে, এ পাগল নয়। সবাই বলছে পাগল, ছি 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 ছি, একে তাড়িয়ে দে। জেমাদিন সালামা পাগলামি ভালো করতে পারে। শোনেন শোনেন শোনেন, আপনাদের এলাকায় নাকি মোহাম্মদ লোকটা পাগল হয়েছে, তাকে নাকি জিনে ধরেছে, তাকে নাকি ওপরিতে ধরেছে। জি, আমাদের মোহাম্মদকে জিনে ধরেছে, ওকে ওপরিতে ধরেছে, ও পাগল হয়েছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মোহাম্মদ। তো জেমাদিন সালাবা ওখানে গিয়ে বলছে, আপনাকে নাকি জিনে ধরেছে, আপনাকে নাকি ওপরিতে ধরেছে, আপনি নাকি পাগল হয়েছেন, আমি পাগলামি ভালো করতে পারি। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি পাগলামি ভালো করা আরম্ভ করেন। তো দুইটা কথা বলবেন আল্লাহর নবী পাগলামি ভালো করার পূর্বে। তখন আল্লাহর নবী বলছেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। এটা শেষ পর্যন্ত পড়তেই কবিরাজ বলছেন, ইকরা মারাতান উখরা, পড়েন তো পড়েন তো কি পড়লেন, আবার পড়েন তো কি পড়লেন। আল্লাহু সামাদ, আরে কত কবির কথা শুনেছি এরকম কথা শুনিনি, কত গণকের কথা শুনেছি এরকম তো কথা গণকের শুনিনি, কত কবি গণক এদের কথা আমি এরকম শুনিনি, আবার একটু পড়েন তো শুনি, আবার একটু পড়েন তো। তা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার পড়লেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু, শেষ পর্যন্ত। তখন কবিরাজ বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। কবিরাজ পাগলামি ভালো করলেন। হাদিস বুখারী মুসলিম। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 90 সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি।
আজকের নয়, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাযহাবের বদনাম করিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো মানুষকে সামনে রেখে কারো নিন্দা করে আমি কোনোদিন কথা বলিনি। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক আমি বলেছি, তবে বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। আল্লাহে আল্লাহর কসম, আমি জাতিকে ফাঁকি দিতে আসিনি, আজকেও দেব না। আমি কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলি না। আপনাকে আমি একটু ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, একটু ধৈর্যের পরিচয় দেন। ওই আয়াতটা নিজের মধ্যে কাজে লাগাবেন। আল্লাহ তাআলা বলছেন পরহেজগার মানুষের জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি। তখন আবার বলছেন পরহেজগার কে? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। টাকা থাকলেও দান করে, না থাকলেও দান করে, তার জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি। বেশি আছে বেশি দেয়, কম আছে কম দেয়। দুই, ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে থামাতে পারে। লবণ বেশি হয়েছে বউকে গালি দেয় না, মারা তো বহু দূরের কথা। আব্দুর রাজ্জাক সাহেব উঠেছেন, এই কথাটা আমাকে খারাপ লাগলো, তখন লাফ দিয়ে উঠলো না। আপনি যতই বলেন আমাকে, আমি কোনো বক্তার বিরুদ্ধে বাক্য বের করিনি, করব না। এক বালতি গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাৎ হবে হবে না, সে আমার কথা ইউটিউবে আছে। কেউ যদি অল্প বের করে কিছু করতে চায়, আমাকে তার পিছনে পড়তে হবে না। আমি কোনোদিন তার পিছনে কোনো বাক্য বলিনি। কত মানুষ আমাকে অনুরোধ করেছে, আমি বলছি আমার বক্তব্যের বিরুদ্ধে কেউ কথা বলেছে, আমাকে তার বিরুদ্ধে কথা বলতে হবে, এইটুকু আমি প্রয়োজন মনে করিনি। আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আমি দিনাজপুর এই মাঠে আসলে এক শ্রেণীর মানুষ মনে করবে আব্দুর রাজ্জাক সাহেব না জানি কি বলেন, না জানি কি বলবো, মানে কিছুই না, শুধুমাত্র আপনার কল্যাণের জন্যই বলবো। আমি কোরআন হাদিসের অনুবাদ ছাড়া সহজে কোনো কথা বলেছি তো আমার জানা নেই। শুধু তাই নয়, দিন প্রচার করতে এসে আপনাকে এই কথা বলেছি। 90 সাল থেকে এখন পর্যন্ত কেউ যদি প্রমাণ করতে পারে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একদিন পথ খরচ পাথেও চেয়েছে, পথ খরচ পাথেও চেয়েছে, এটা প্রমাণ হয়ে গেলে আমি জাতির সামনে বক্তব্য দেব না।
দিনাজপুর থেকে আমি চলে গেছি, তারা পরীক্ষা করে দেখেছে যে কি বলেন, এক টাকাও দেয়নি। দিনাজপুর থেকে আমি রাজশাহী চলে গেছি, পরীক্ষা করে দেখেছে কি বলে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলিনি, বলার আমি প্রয়োজন মনে করি না। আপনি আমাকে সাধারণ কথা দিয়ে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করিয়েন না, আপনাকে আমি অনেক ভালোবাসি, আমি আপনার জন্য এসেছি। আমার আড়ে আমার উপরে খারাপ মন্তব্য করিয়েন না, আপনার পা পিছলে যাবে, আপনার ক্ষতি হবে। আপনাকে আমি চিনলাম না, না জেনে আপনি আমার বিরুদ্ধে মন্তব্য করলেন, অথচ ওই মন্তব্যের হকদার আমি নই। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। এই পথ আমি কোনোদিন অবলম্বন করিনি, করব না। বরং আপনাকে আমি অনুরোধ জানিয়েছি যে ধর্মের নামে সত্য মিথ্যা আছে, আপনি একটু বিবেচনা করুন। আমি বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যে, এমন কোন মায়ের বেটা আছে তার প্রমাণ দিতে পারে? আমি 6 মাস সময় দিয়েছি, ঘটনা কোথায় আছে? আরে সত্য মিথ্যা পরে, আগে প্রমাণ করতে হবে ঘটনা কোথায় আছে। কেউ একটু বলে না কেন যে আব্দুর রাজ্জাক সাহেব এই দেখেন আছে? কে একটু বলে না কেন? বলার সাহসটা কোথায়? কোরআন মাজিদের শেষ পৃষ্ঠায় এক লাইনে হেডলাইন লেখা আছে, দোয়া ও খাতমিল কোরআন। এক পৃষ্ঠে যাবৎ আমি বলেছি একটি বাক্য আল্লাহ রাসূলের নয়, মানুষের বানানো দোয়া। কিয়ামত পর্যন্ত সময় থাকলো, যদি কোনোদিন এই দোয়া সঠিক বলে প্রমাণ হয়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেদিন থেকে আর জাতির সামনে আসবো না। সাধারণভাবে কোনো কথা আমি জাতির সামনে পেশ করিনি, জাতিকে আমি ফাঁকি দিতে চাইনি। বইয়ের নাম মুকসেদুল মুমিনিন, হেডলাইন হচ্ছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, এটাই হেডলাইন। যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। কিরে ঘটনা কি? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, এই কথা কেন? এখন দেখে যে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়, সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে খোড়া হয়। আল্লাহর কসম, একটি বাক্য রাসূলের নয়। শুনুন, শুধু তাই নয়, পুরো আলোচনাটা কোরআন মাজিদের সরাসরি বিরোধী। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো। ভরা পেটে কি, খালি পেটে কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি।
এই কথা আল্লাহ তাআলা বলেন। শুনুন, আপনাকে আমি একটু ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, কম পয়সা দান করে, বেশি পয়সা দান করে, আমি তার জন্য জান্নাত প্রস্তুত করেছি। দুই, রাগকে থামাতে পারে। লাইসা সাদিদু বিসুরা, আছাড় দিয়ে ফেলে দিতে পারলে মানুষ শক্তিশালী হয় না। আল্লাহ নবী বলছেন, আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাজাবে, রাগের সময় যে নিজেকে থামাতে পারে তার নাম শক্তিশালী। হাদিস বুখারী মুসলিম। খুব রাগ, অধীনস্থ লোকটাকে মনে হচ্ছে একবারে থেতলে দিই, পা দিয়ে ডলে দিই। এরকম সময়ে যে নিজেকে থামাতে পারে, আমি আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেছি। মানুষকে যে মাফ করতে পারে। অধীনস্থ ছেলেটা আহমাদ জি কোথায় গেছিলি? আহমাদ জি নেই, আহমাদ জি, আহমাদ নেই। অনেকক্ষণ পরে জি কোথায় গেছিলি? ভুল হয়েছে। তো দাঁত ভেঙে দেবো, ভুল আবার কি? যখন ভুল হয়েছে বলেছে তখন আর কোনো বাক্য ব্যবহার করিয়েন না, ওর ভুলটাই তাকে চলতে দেন। মানুষ কোরআন মাজিদ পড়ে না, যারা তাফসির মাহফিল করে করায় যারা, তারাও বুঝতে পারেনি কি জিনিস, আর যারা করে তারাও বুঝতে পারেনি কি জিনিস। মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, তোমরা মানুষকে মাফ করতে শিখো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করেছি। তিন শ্রেণীর মানুষের জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি। এক, দান করে যে। দুই, রাগকে থামাতে পারে যে। তিন, মানুষকে মাফ করতে পারে যে। একটু ধৈর্যের পরিচয় দিয়ে কথা শোনার চেষ্টা করুন, আমাদের পক্ষ থেকে জোরালো অনুরোধ রইল।